Birbhum portal.
নানুর ব্লকের সংগ্রামপুর লোক সভাপতি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একবার দাঁড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে ও দাদু শেয়ার নিচে রে।
ওই কাগজ আছে, কাগজ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তৃণমূল নেতা রিঙ্কু চৌধুরী বাসাপাড়া গিয়েছিলেন স্থানীয় তৃণমূল নেতা কেরিম খানকে দেখতে।
করিম খান অসুস্থতা, অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি দেখতে গেছিলাম।
কেরিম খান রাস্তা দুর্ঘটনায় আহত হয়েছেন, তাকে দেখতে গিয়ে ফেরার সময় বেধড়কভাবে মারধর করল আর এক তৃণমূল গোষ্ঠীর লোক বলে অভিযোগ।
আমি বারাবুলি তুলাবাজের বিরুদ্ধে করে আসছি। রড আর পিস্তলের বাট, পিস্তলের বাটে ফুটেছিল।
রিঙ্কু চৌধুরী স্থানীয় তৃণমূল নেতাকে দেখতে গিয়েছিল, এটাই তার অপরাধ।
হ্যাঁ আমাকে যন্ত্রণা মুর্শিদাবাদ হাসপাতালে
এই রিঙ্কু চৌধুরী অনুব্রত মণ্ডল অনুগামী বা অনুব্রত মণ্ডলের সাথে দল করেন। এই অপরাধে তাকে মারধর করেছে বিরোধী গোষ্ঠী অর্থাৎ কাজল শেখ অনুগামীরা, এই অভিযোগ রিঙ্কু চৌধুরীর। লাঠি এবং বন্দুকের বাঁট দিয়ে বেধড়কভাবে মারধর করা হয় তৃণমূল নেতৃত্বকে। সরাসরি দেখুন বীরভূম পোর্টালে।
আরে
अभी इंजेक्शन दे दिया, ठीक है, पेपर मिल गया ना?
हाँ, हाँ, पेपर मिल गया।
ठीक, इमीडिएट ले जाइए अभी, ठीक है।
हाँ, अभी जा रहे हैं।
और वो एक्सरे भी लिख दिया हूँ मैं, ठीक है, वो एक्सरे भी कराना है, ठीक है।
দেখেছেন দু তিনবার আমার উপরে অ্যাটাক হয়েছে আমাকে, এর আগেও মারধর করেছিল, আমরা সবাই জানেন। আজ আমি করিম খান অসুস্থতা আমি দেখতে গেছিলাম, ফেরার পথে পাড়ার ব্রাহ্মণের কাছে কাজল শেখ আর ফিলিপ শেখের কিছু লোক, মহিম শেখ, শুকুর শেখ, এদের গোটা টিম 25-30 জন আমার উপরে অ্যাটাক করে। এবার
কিসে করে মারধর করে?
বন্দুকের বাঁটে করে পাঁজরে মারে, গায়ে থেকে নামায় এবং মাটা করার জন্য নিয়ে তুলে নিয়ে পালাবার চেষ্টা করেছিল। একটা গোয়াল বাড়িতে ভরে আমাকে বন্দুকের বাঁটে করে এবং রডে করে শাবলে করে হাতটা পুরো বেরিয়ে ভেঙে দেয়। হ্যাঁ,
মানে বন্দুক কটা ছিল?
বন্দুক সবার কাছে ছিল। হ্যাঁ, 25 থেকে 30 জন।
কতজন ছিল মোটামুটি? 25-30 জন।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনি বাসাপাড়া থেকে ফিরছিলেন?
ফিরছিলাম।
মানে কেন আপনার উপরে অত্যাচার হয়েছে?
আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমি তুলাবাজের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, তার জন্যে এর আগেও মার খেয়েছি, আপনারা দেখেছেন তো, আপনারা সমস্ত সাংবাদিক দেখেছেন।
কেষ্টদার দল করি তার জন্য বিশেষ করে।
হ্যাঁ, যেহেতু আমি অনুব্রত মণ্ডলের দল করি, আমি অনুব্রত মণ্ডল এবং অভিষেক ব্যানার্জি, আমার মমতা ব্যানার্জির দল করি, আমি মমতা ব্যানার্জির উন্নয়নের সাথে থাকি, তার জন্যে।
এর।
এসব ব্যাপারে আমার কিছু জানা নাই। তবে ওই ঠিক 11টা 11:30টার সময় কয়েকজন ছেলে আমার নানুর ব্লকের কোথাও বাড়ি মুখছে না, নাম ধাম জানি না। নানুর এসেছিল, রিঙ্কুকে খুঁজছিল। আমি জিজ্ঞেস করছিলাম কেন, সে বলল 3-4 বছর আগে রিঙ্কু নাকি বেশ কয়েকজনের কাছে, কারো কাছে 3 লাখ, কারো কাছে 4 লাখ টাকা নিয়েছে চাকরি যাবার পরিবর্তে। সেজন্য ওরা প্রায় কয়েকদিন ওর বাড়ি আসছে, খুঁজে পাচ্ছে না, বা বাজারে নানুরে খুঁজছে, বিভিন্ন জায়গাতে ওকে খুঁজে পাচ্ছে না। এটা শুনলাম। এবং মারধর করেছে এ ব্যাপারে এসব কিছু জানি নাই, তাদের কাছ থেকেই শুনলাম আর কি। রিঙ্কু চৌধুরীকে তারা বেশ কয়েকদিন খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না।
কিন্তু তার সাফ দাবি যে সে অনুব্রত মণ্ডলের সঙ্গে দল করে, তার জন্য তাকে মারধর করা হয়েছে।
আমার জানা নেই,
কোথাও
তার বক্তব্য হতে পারে। সে তো পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আমি তো অনেক কিছুই বলতে পারি।
আর রিঙ্কু চৌধুরী কি বর্তমানে মানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছে?
এখন আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত নাই,
কোন দল করে এখন?
বলতে পারবো না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, ও কয়েকজনের নাম করছে আর কি, সেই যে নামগুলো করছে ওটা
না, সেটা তো ওর ব্যাপার। ও মার খেলো, কোথায় মার খেলো তাও জানি না। তবে আমি একটা বললাম যে ওকে কিন্তু বেশ কিছু লোক খুব রাগান্বিত অবস্থায় বেশ কয়েকদিন ওর বাড়ি আসছে, নানুরে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বসে সেখানে খোঁজ করছে। আমি জিজ্ঞেস করছিলাম কারণ কি, কারণ ওই একটাই বললো যে ওদের কাছ থেকে নাকি প্রায় 3-4 বছর হলো কারো কাছে 4 লাখ, কারো কাছে 5 লাখ টাকা নিয়েছে চাকরি দেওয়ার পরিবর্তে নিয়েছে। এখন তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, সে দেখা করছে না বা ফোন ধরছে না। সেই জন্য হলেও হতে পারে।
তাহলে আপনি মনে করছেন তার জেরেই হয়তো ওকে মারধর করা হয়েছে?
আমার মনে হলো ছেলেগুলোকে দেখে মনে হলো খুব রাগান্বিত।
এখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো
না, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার কিছু নয়, দুষ্কৃতকারী দুষ্কর্ম করেছে, তার জন্য হয়তো ফল ভোগছে, জানি না তারা মেরেছে কিনা, তবে তারা খুব রাগান্বিত ছিল।
কিন্তু তিনি তো কাজল শেখের বেশ কিছু দলের লোকজনদের বিরুদ্ধে।
সেটা সে কি বলছে সে নিয়ে আমার মাথা ব্যথা নয়। আমি মোটামুটি অ্যাজাম সেট করছি, তারাই মেরেছে আমি কথা বলছি না। তবে একটু দেখলাম তাদের মুখ চোখ মুখে যেটা ভাব, আমাকে জিজ্ঞেস করছিল দাদা পার্টি অফিসে নেই? আমার পার্টি অফিসে তো এখন আসে না, আগে সে তৃণমূল করতো, আমাদের সঙ্গে যোগাযোগ ছিল, এখন কোন দল করে কোথায় দল করে তাও জানি না।